হিরো আলম সাহেব, আপনি আমার ছোট ভাই, বয়স আমার অনেক, পুলিশ কাউরে ভয় পানা, আল্লাহরও ভয় পানা। কারণ কি জানেন, আল্লাহ তো নগতাইয়া ধরবো না, আল্লাহ ধরবো কবরে। কয় কবরে যাওয়ার আগ পর্যন্ত যত পাপ কইরা লো। হিরো আলম সাহেব, আপনি আমার ছোট ভাই, বয়স আমার অনেক ছোট, আমি অনেক পুরানো রাজনীতিবিদ, আপনাকে আমি দেখেছি, আপনি জানি আপনি কত জনগণের নেতা। আপনাকে বলছি, আপনারা আমাদের সাথে ঐক্যবদ্ধ হন, আপনার দল আগায় যান, রাষ্ট্রপতি হইবেন হন, প্রধানমন্ত্রী হইবেন হন, আমাদের সাথে ঐক্য কইরা জনগণের কাতারে যেভাবে কাজ করতেছেন, আসেন আমরা ঐক্যের মাধ্যমে দেশটাকে গড়ে তুলি। কালকে আমি জনতার মঞ্চ ব্যানার লাগিয়েছিলাম, তারপরই দেখলাম পুলিশ বাহিনী আমার বড় ভাইরা আমার ব্যানার ছিনিয়ে নিল। আমি বলতে চাই, গণতন্ত্রের এই দেশে আমরা ফেসবুক অনলাইনের মধ্যে দেখতে পাচ্ছি যে আন্তর্জাতিক খ্যাত হিরো আলম, দেখেন আন্তর্জাতিক খ্যাত আমার ছোট ভাই হিরো আলম আন্তর্জাতিক খ্যাত, তাকে নিয়ে কত জ্বালা পোড়া প্রশাসনের, প্রধানমন্ত্রীর, বিরোধী দলের সকলের। হিরো আলম বলে রাষ্ট্রপতি ইলেকশন করব, আমরা স্বাগত জানাই তাকে। কারণ দেখেন, আমি যখন রাষ্ট্রপতি ইলেকশনের মনোনয়ন ফর্ম কিনতে গেলাম, আপনারা দেখছিলেন ফেসবুকে, আমার সাথে আরো দুইজন নিছিলাম, আমি তো গণতন্ত্রে বিশ্বাসী, তারা দুইজনের রাষ্ট্রপতি, তিনজন হইলো, এখন হিরো আলম আরেকটা বাড়ছে, চারজন হইলো। এইভাবে যখন পঞ্চাশ জন হয়ে যাইব, তখন নির্বাচন কমিশন আমাদের জনগণের দাওয়ায় পলাইব। তারা কিন্তু রাষ্ট্রপতি ইলেকশন করার সুযোগ জনগণের মধ্যে রাখে নাই। হিরো আলম রাষ্ট্রপতি ইলেকশন করব, আমরা স্বাগত জানাই, আমি তাকে খুব স্নেহ করি। তার দল কি যেন দল বলো, বাংলা নতুন বাংলা বলে দল করছে। সে আগে থেকেই শুনছিলাম যে সে দল করবে, সে নতুন বাংলা না কোন একটা দল করতেছে। আমি সেটাও স্বাগত জানাই হিরো আলমকে। আমি বলতে চাই, তুমি এগিয়ে যাও হিরো আলম, তুমি আন্তর্জাতিক লোক, তোমার কথায় জাতিসংঘ কাঁপে। দেশের জনগণের পক্ষে যেহেতু হিরো আলম রাষ্ট্রপতি ইলেকশন করব, আমি যেহেতু রাষ্ট্রপতি পদপ্রার্থী হইতে চাইছিলাম, তা আমি কেন আরেকজনকে বঞ্চিত করব? তাকে আমার স্বাগত জানাতা জানানো আমার গণতান্ত্রিক অধিক গণতান্ত্রিক ব্যাপার সেবার। কারণ নাহলে তো আমি গণতান্ত্রিক লোক না। আজকে বর্তমান কোন দল কিন্তু গণতন্ত্র বিশ্বাস করে না, বলে গণতন্ত্রের কথা। হিরো আলম রাষ্ট্রপতি ইলেকশন করলে আমার তো জ্বালা পোড়া হবে না, আমি তো জ্বালা পোড়ার বিশ্বাসী না। আমি চাই হিরো আলমও দাঁড়াক, আমরাও দাঁড়াই, বিএনপিও দাঁড়াক, আওয়ামী লীগও দাঁড়াক। তবে পুলিশ বাহিনী কিন্তু কাউরে ভয় পায় না, সেনাবাহিনীর চেয়ে বেশি সংখ্যায় পুলিশ বাহিনী এবং অস্ত্র বেশি তাদের। দেখেন বিডিআর বিদ্রোহ যখন ঘটলো, পুলিশরা ধরে লয়েছে বিডিআর গো। পুলিশ কাউরে ভয় পায় না, আল্লাহরও ভয় পায় না। কারণ কি জানেন, আল্লাহ তো নগতাইয়া ধরবো না, আল্লাহ ধরবো কবরে। কয় কবরে যাওয়ার আগ পর্যন্ত যত পাপ কইরা লই, কারণ ব্যানার লয়ে জায়গা, জনগণের কথা শুনলে পুলিশের মাথা নষ্ট হয়ে জায়গা। পুলিশ ভাই গো, আমাকে ওই ভাই বেড়াদার, আমার জনগণের মঞ্চের ব্যানার লয়ে গেছে। আমি প্রতিজ্ঞা করলাম বাংলার মাটিতে হিরো আলমকে নিয়ে, বিপিনুরকে নিয়ে, বিএনপি কে নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে, আওয়ামী লীগের যারা ওই আওয়ামী লীগের বিদ্রোহী, মানে সব তো আওয়ামী লীগ নাই, সকল জনতাকে নিয়ে শুধু বারো ফিটের ব্যানার নিয়ে গেছে, একশো ফিট ব্যানার বানিয়ে একশো ফিট উঁচু মঞ্চ বানিয়ে হেফাজতের চেয়ে বেশি মানুষ জমায়া গণ অভ্যুত্থান ঘটাইয়া বাংলার মাটিতে আরেকটা সুস্থ নির্বাচন আমরা ঘটাইব ইনশাল্লাহ।
আচ্ছা এক মিনিট।
আর ভুয়া নির্বাচন বাংলার মাটিতে হবে না। আমার ছোট ভাই ওই যে দেখছিলেন গুলশানে হিরো আলমের আসন, ওই হিরো আলম কিন্তু খারাপ লোক না। দশটা ওর ওর যে আসন ওই আসনে পাঁচটা ক্যান্ডিডেট হইলে যারা ক্যান্ডিডেট হয়েছে তাকে কিন্তু সাপোর্ট দিছে হিরো আলম, বলছে যে তোমরা দাঁড়াও। হিরো আলম কিন্তু গণতান্ত্রিক লোক। আমার আব্দুর রহমান গেছিল এমপি ইলেকশন করার জন্য গুলশানে, গুলশানে যে কিছুদিন উপনির্বাচন হলো না, হিরো আলম দাঁড়াইছিল। হিরো আলমরে দেখছেন মাইরা হিরো আলমরে দেখতে পারে না, হিরো আলমের বিরুদ্ধে খেপাই দিল, মাইরা মুইরা দেখেন হ্যাঁ ইলেকশন করতে দিব না। ঠিক তেমনই আব্দুর রহমান আমার আরেক ছোট ভাই, পরে চিনি আমি আজকে ছয় মাস যাবত, সে ইলেকশন করতে গেল, তারে কি করলো, ফরমই দিল না। হিরো আলম কি করলো, মামলার মাধ্যমে আবার তার মনোনয়ন ফর্ম জমা দিল, পাশ করে ফেলাই তো সে। আন্তর্জাতিক ভাবে দেখছেন কিভাবে আইছে যে হিরো আলমকে কেন মারো, জাতিসংঘ থেকে আইসকে না, হিরো আলমের কথা কইতাছে।
আচ্ছা একটা বিষয় আপনি বলছেন,
যোগ্যতা লাগে না ভাই, টু পাস হইলো, এইট পাস হইলো, মেট্রিক পাস হইলো, এমপিতে ইলেকশন করা যায়।
একটু থামাচ্ছি আপনাকে। আপনি বলছেন হিরো আলম আপনার ছোট ভাই, আপনি রাষ্ট্রপতি এখন আছেন বর্তমানে, আপনি আপনি এখন রাষ্ট্রপতি, আমি বলছি কি আপনি এখন রাষ্ট্রপতি, আবার যদি আবার যদি রাষ্ট্রপতি হয় তাহলে দুজন রাষ্ট্রপতি একসাথে হয় কিভাবে?
আরে আমার দেশের মানুষ তো আমার ছোট ভাই, আমার বড় ভাই, এই রাষ্ট্রপতি না, আমি রাষ্ট্রপতি প্রত্যাশিত। দুইজন না পাঁচজন দাঁড়াবে রাষ্ট্রপতিতে, দশ জন দাঁড়াবে, পঞ্চাশ জন যাবে। আমি যখন প্রথম বক্তৃতা দিছিলাম, ষোলো কোটি মানুষের ষোলো কোটি মত, ষোলো কোটি দল হওয়া উচিত, ষোলো কোটি মানুষই রাষ্ট্রপতি ইলেকশন করার অধিকার আছে।
আচ্ছা আপনি রাষ্ট্রপতি রাষ্ট্রপতি
সে দাঁড়া, অনেকে হয়তো দাঁড়ায় না, বয়কট করি নাই, কিন্তু হিরো আলমকে আমি বলছি তুমি আরো আগায় যাও। না আমি কোনো দলে যোগ দিব না, আমি বলছি তুমি যে দল করবা এটা আগায় যাও, আর জনগণের যে মঞ্চ সেটা হইব আসল। বিএনপি যদি না থাকে, আওয়ামী লীগ যদি না থাকে, জামাত যদি না থাকে, কিন্তু জনগণের মঞ্চ অরাজনৈতিক। এখানে সব দলের নেতারা বক্তব্য দিবেন। হিরো আলম ছোট ভাই, তারও আমি আমন্ত্রণ জানাইলাম, বক্তব্য দিবা জনগণের পক্ষে। বিবি নূরকে বলছি আসবা, একশো ফুট উঁচু মঞ্চ বানামু। এই বাংলার মাটিতে একশো ফুট উঁচু মঞ্চ বানানোর আগ পর্যন্ত আমার ঘুম নেই, শান্তি নেই। কারণ আমার ব্যানার জনগণের ব্যানার, জনগণের ব্যানার, জনগণের মঞ্চ লেখা ব্যানারটা ছিনাই নিয়ে গেছে। আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রী এই এই মঞ্চে উঠবে লাস্টে, যখন দেখবো জনগণ কেউ নাই তার পাশে, তখন কইবো যে আমি আর একা একা থাকি কেন, জনগণের মঞ্চে উঠতে যাই। আওয়ামী লীগ সাইরা দিয়া জনগণের মঞ্চে চলে আইবো, তখন একটা সুষ্ঠু ভোট হবে। আপাতত আমরা আওয়ামী লীগের সাথে নাই। যতদিন পর্যন্ত একশো ফুট উঁচু জনগণের মঞ্চ আমরা প্রস্তুত না করতে পারবো, ততদিন পর্যন্ত আওয়ামী লীগ স্বৈরাচার, পুলিশ বাহিনী স্বৈরাচার আমাদের জনগণের কাছে, জনগণের বিরোধী দল তারা। আমরা উঁচু মঞ্চ বানাবো, সারা বাংলার জনগণ এখানে আসবে, গণঅভ্যুত্থান বলে কিছু নাই, সব জনগণ আসবে, গান বাজনা করবো টুং টুং করে গান বাজনা হবে, অভিনয় হবে, কবিতা হবে, বিদ্রোহী কবিতা হবে। সর্বশেষ যখন দেখবে স্বৈরাচারীরা তাদের দলে কেউ নাই, সব মঞ্চে আইতাছে, তখন স্বৈরাচারীরা কইবে আমরাও যাই, বিমান লই আইবো যে আমরাও যাই একটু জনগণের মঞ্চে উপস্থিত হই। হিরো আলম সাহেব, আপনি আমার ছোট ভাই, বয়স আমার অনেক ছোট, আমি অনেক পুরানো রাজনীতিবিদ, আপনাকে আমি দেখেছি, আপনি জানি আপনি কত জনগণের নেতা। আপনাকে বলছি আপনারা আমাদের সাথে ঐক্যবদ্ধ হন, আপনার দল আগায় যান, রাষ্ট্রপতি হইবেন হন, প্রধানমন্ত্রী হইবেন হন, আমাদের সাথে ঐক্য কইরা জনগণের কাতারে যেভাবে কাজ করতেছেন, আসেন আমরা ঐক্যের মাধ্যমে দেশটাকে গড়ে তুলি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।